যারা ভোটার আছেন এখানে গার্জিয়ান বা যারা এসে পৌঁছাতে পারেনি তাদেরকে একটু পৌঁছে দেবেন, পারবেন তো ভাই? প্রথম কত নম্বর? দু নম্বর। দু নম্বর সিরিয়ালে আলী আকবর মোল্লা, হাত তোলো, সামনের দিকে এগিয়ে আসো। এই ভাই অভিভাবক প্রতিনিধি হয়ে নির্বাচনে অংশগ্রহণ করেছেন আমাদের পক্ষ থেকে, পিছিয়ে আসো। পাঁচ নম্বর সিরিয়ালে জুলফিকার হোসেন মীর, এই এই মাস্টার মাস্টার জুলফিকার হোসেন মীর, উনি পাঁচ নম্বর সিরিয়াল উনার। তারপরে আছেন মনিরুল ইসলাম লস্কর, ডক্টর সাহেব বলে পরিচিত আপনাদের এখানে, ওনার সিরিয়াল নাম্বার কত? ছয় নাম্বার। তারপরে রমজান আলী পিয়াদা, এনার সিরিয়াল নাম্বার কত? আট। ন নম্বর সিরিয়ালে আছে রহমতুল্লাহ হালদার, ইনিও ডাক্তার হিসাবে আপনাদের এখানে পরিচিত। সর্বোপরি মহিলা প্রতিনিধি একজন থাকেন, এই মহিলা প্রতিনিধি আমাদের পক্ষ থেকে জামিলা বিবি, বারো নম্বর তার সিরিয়াল। তাহলে সিরিয়াল গুলো মনে থাকবে দুই পাঁচ ছয় আট নয় বারো। কত একবার বলুন তো? দুই পাঁচ ছয় আট নয় বারো। যাবেন গিয়ে এইগুলোতে সুন্দর করে যে সিস্টেম আছে ভোট দিয়ে এদেরকে জেতাবেন। আমি একটা কথা আপনাদের বলতে পারি, এরা এনারা জিতলে মাস্টার আছেন, ডক্টরও আছেন, মামার মা আছেন, আমরা শুধুমাত্র ওখানে গিয়ে আমরা প্রতিনিধি বলে সব আমরা করবো এই ধরনের ব্যাপার নয়। শিক্ষকদের সাথে নিয়ে শিক্ষার আমূল শিক্ষা প্রতিষ্ঠানে আমরা আমূল পরিবর্তন করার চেষ্টা করব। এটা ভাববেন না প্রতিনিধি মানে মাস্টারদের আর কোনো কথা চলবে না। আমরা বরঞ্চ শিক্ষাগুরুদের কথা নিয়ে আমরা অভিভাবক মিলে ঐক্যবদ্ধভাবে সুন্দর একটা দৃষ্টান্ত তৈরি করব, যে এই ঢোলার হাই মাদ্রাসার বিগত দিনের যে সমস্ত দুর্নীতিগুলো ছিল সেগুলোকে মুছে সুন্দর প্রতিষ্ঠিত এবং সুনামের সাথে এই শিক্ষা প্রতিষ্ঠানটা যাতে এগিয়ে যায় তার আমরা সুব্যবস্থা করব। তা আপনাদের কাছে আশা রাখবো তো ভাই, এগারো তারিখে এগারো তারিখে আমরা যাব, আমাদের যারা গার্জেন আছেন শান্তিপূর্ণ ভোট দেব, ভোট দিয়ে এদেরকে জিতাবো। আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি। এবার আইসি সাহেব কতটা নিরপেক্ষতার সাথে কাজ করে সেটা দেখব। এসপি সাহেবের কাছেও আমরা রিপোর্ট পাঠাবো আইসি সাহেব কতটা ভালো এ করলে। কারণ একটা কথা বলে যায়, একটা কথা আমি ভালো করে জানি ভাই, দেখবেন আমি কারোর বিরুদ্ধে কথা বলি না, কিন্তু এটা আমি ভালো করেই জানি, এক মাঘে শীত যায় না, বুঝতে পারছেন?
এক মাঘে শীত যায় না, এটা আমি ভালো করে জানি। আজকে আমি নিচে আছি, কাল আপনি ওপরে আছেন, ওপরে লোকের কথা শুনে অন্যায় করছেন, কালকে ভাই কালের চক্র, পৃথিবীর ভাইটা ইতিহাস, পৃথিবীর ইতিহাস, ওপরে যে আছে তাকে নিচে নামতেই হবে, আর নিচে যে আছে ওপরে ঠেলে উঠবে। দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর, তাই তো না? ষাট বছর চাকরি করতে হবে, এটা মাথায় রাখে যেন, এটা মাথায় রাখতে হবে। নিরপেক্ষতার সাথে কাজ করবেন, প্রয়োজনে আপনার হয়ে আমরা গলা ফাটাবো। আপনার সাথে কেউ অন্যায় করলে আমরা সেগুলোকে আপনার জন্য রাস্তায় আমরা নামবো। ঠিক আছে, বসো।
কি বলা হতো? একুশে একুশে যাবে বলা হতো তো। যখন একুশ দিন হতো তখন বলা হতো একুশে যাবে বলা হতো তো। তাহলে আমি বলছি এগারো আগামী এগারো মে আপনারা সবাই পরিষ্কার পরিচ্ছন্ন, ওই দিনে কিন্তু যখন ওই বলে একুশে যায় সেদিন আমার মায়েরা বোনেরা তখন ভালো করে সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন কাঁথা বালিশ মানে শাড়ি যত থাকে সব পরিষ্কার করে নেয়। তা আমি আপনাদেরকে বলছি আগামী এগারো তারিখে একুশ হচ্ছে, আমরা একুশ দিন প্রস্তুতি নিচ্ছি। ওই দিনে আপনারা আপনাদের জামা কাপড় সবকিছু পরিষ্কার করে একেবারে স্বতঃস্ফূর্তভাবে চলে আসবেন। কেন কি ওই দিনে মাদারপাড়া হাই মাদ্রাসার দুর্নীতির আতুর ঘরটা একেবারে সাফ হবে। এই আশা এবং আকাঙ্ক্ষা জানিয়ে আমি আইএসএফ এর তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সমস্ত নেতৃত্বকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে, এবং আপনারা যারা আছেন সামনে সংগ্রামী বন্ধুগণ, আপনাদেরকে একটা কথা আমি বার্তা দিতে চাই, এটা যে আপনারা কোনো গন্ডগোলে কোনো বিতর্কে যাবেন না। আসলে সম্পর্ক আর রাজনীতি দুটো আলাদা জিনিস। সম্পর্ক সবার ঊর্ধ্বে হয়। বাবা এবং দুটো ভাই যখন পরপর জন্ম নেয় তখন রাজনীতি আসে না, তারা বড় হওয়ার পর রাজনীতি আসে। ফলে রাজনীতিটাকে দূরে রাখুন, তাদের সঙ্গে সম্পর্ক রাখুন। আমরা মহৎ উদ্দেশ্যে আজকের যে আপনাদের আপনাদের এখানে চলে এসেছি, আজ জোটবদ্ধ হয়ে এই জোটের সামিল হয়ে আমরা লড়াই করতে এসেছি। সেজন্য আমি চাইবো না অন্তত আপনারা অশান্তি করবেন, বিতর্কে জড়িয়ে যাবেন। আগামী বকরা ঈদে বকরার মাংসটুকু তার হক আদায় করা যাবে না, এটা এটাই যাবেন না আপনারা। একেবারে স্বাভাবিকভাবে করবেন, প্রত্যেকের সঙ্গে সৎ ব্যবহার রাখবেন। আর আগামী এগারো মে আবার বলে যাচ্ছি, এগারো মে আপনাদেরকে পাবো তো? পাবো? হাত তুলে একটু জানান না, ঠিক আছে? এই বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে একটা কথা বলছি, আমরা শুধু প্রার্থী হয়েছি মাত্র, যারা বুথ কর্মী আছে বুথে বুথে প্রচন্ড পরিশ্রম করছে, প্রচন্ড পরিশ্রম করছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে সাথে আমি বিভিন্ন জায়গায় তো যাচ্ছি প্রার্থী হিসাবে, তাদের যে ব্যবহার, আমার আইএসএফ কর্মী যারা, যখন একটা দোকানে চা খেতে বসেছি, আমাকে পকেটে হাত দিতে দেয় না, বলে এটা আমাদের ভাইজানের নির্দেশ আছে, আপনাকে পকেটে হাত দিতে হবে না, আপনি আমাদের অতিথি। আমি সেজন্য তাদেরকে সাধুবাদ জানাই, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানেই শেষ করব। পরিশেষে একটি কথা বলে যাই, নজরুল ইসলামের সেই কথা, মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধরিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীমের রণভূমে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত। এই আশা নিয়ে, এই আকাঙ্ক্ষা নিয়ে আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। ধন্যবাদ।
এবার আপনাদের।